Rathyatra উপলক্ষে Agartala জগন্নাথ জিও মন্দিরে পাঁচ দিনের ধর্মসভার আয়োজন করা হয়েছিল। শুক্রবার দিন এই ধর্মসভার শেষ দিন। এই শেষ দিনে উপস্থিত ছিলেন সাংসদ বিপ্লব কুমার দেব এবং শান্তিকালী আশ্রমের চিত্র মহারাজ এবং জগন্নাথ জিও মন্দিরের ভক্তি কমল মহারাজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন আলোচনা করতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, ভারতের মাটিতে সবচেয়ে বেশি ভগবানের জন্ম হয়েছে। দুনিয়াতে যত ধর্মগুরু ছিলেন তাদের মধ্যে বেশিরভাগই জন্মগ্রহণ করেছে ভারতে। সেই সাথে তিনি উল্লেখ করেন, তক্ষশিলা ও নালন্দার থেকে প্রাচীনতম শিক্ষা ব্যবস্থা পৃথিবীতে আর নেই।
কোন না কোনো ধর্মাচার্যের মাধ্যমে, মহান আত্মার মাধ্যমে এই ভারত ভূমি সুরক্ষিত থাকবেই। এই মুসলিম শাসকরা এত কিছু প্রচেষ্টা করে, এত ধর্মান্তরণ করেছে, ওরা ইচ্ছে করে করে হিন্দুদের মূল যে বিশ্বাস সবচেয়ে বেশি শিবজির উপরে, রামের উপরে, সেই মন্দিরগুলোকে ধ্বংস করেছে। আজও তার প্রমাণ রয়েছে। রাম মন্দির, বাবরি মসজিদের ইতিহাস আমরা অনেক জানি। লাখো লোকের বলিদান হয়েছে, রাজনীতিকরণ করা হয়েছে। কিন্তু নরেন্দ্র মোদীজিকে, আজকের প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাবো যে বাবরের সময় প্রথম মুঘল সম্রাট বাবর ওই সময় এই বাবরি মসজিদ তৈরি করেছিল রামলালার মন্দির দর্শন ধ্বংস করে। ওই বাবরের যোগ কেউ ভেবেছিল? মাঝখানে কমিউনিস্টরা, কংগ্রেসের সত্তা, অনেক প্রধানমন্ত্রী এসে গেছে গিয়েছে, কিন্তু দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদী ওই গুজরাটের ভূমি থেকে এসছে, ওই সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমি থেকে এসছে। আর এসে আমরা দেখেছি আজকে বাবরের ওর চিহ্ন নেই, ওখানে রামলালা বিরাজমান আর রাম মন্দির নির্মাণ হয়ে গেছে। তার জন্য আমি বলছি শস্ত্র শাস্ত্র দুইটাই কলিযুগে দরকার। মোদির কাছে শাস্ত্র আছে, শস্ত্র আছে। তার জন্য পাকিস্তান আক্রমণ করলো, মোদি পাকিস্তানকে শাস্ত্র শেখায় না, শস্ত্র শেখায়।
Bureau report, BTv Tripura news.